রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আপনারা কোন বিভাগের? মাশাআল্লাহ। নাজরা মানে মুখস্থ পড়া, নাজরা মানে কি করে পড়া? দেখে দেখে, বুঝে বুঝে, জেনে জেনে তারপরে পড়া, তাই না? আচ্ছা মাশাআল্লাহ। তো মাঝে মাঝে তো আপনাদের সাথে আমি বিভিন্ন বিষয়ে গল্প করি, আজকে চলেন একটা গল্প করি, তাই না? দেখেন, আমাদেরকে মাদ্রাসায় আমাদের আব্বা আম্মারা কেন দিছেন বলেন? ইলম শিক্ষা করার জন্য, কোরআন শিক্ষা করার জন্য। আপনারা একটা হাদিস পড়ছেন না? চল্লিশ হাদিস যে মুখস্থ করছেন, চল্লিশ হাদিস একটা হাদিস আছে না? খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং কি দেয়। এরা কারা? যারা কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং শিক্ষা করে, কারা? আমরা। কারা? তাহলে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি জাতি, দামি সম্প্রদায় কারা? আমরা। কেন আমরা? আমরা কোরআন শিখি, কোরআন শিখাই, ঠিক আছে? দেখো, আমাদের বাসায় ভাত আছে না, ঘুম আছে না, কাপড় চোপড় আছে না, খেলাধুলা আছে না, সব তো আছে। মাদ্রাসায় আসলাম কেন বলেন? কি করার জন্য? এই যে আব্দুল হামিদ চট্টগ্রাম থেকে আসছে, তার এখানে আব্বাও নাই, আম্মাও নাই, এরা সবাই এখানে আসছে, তিন ভাই। তোমরা এক একজন এক এক জায়গা থেকে আসছো। এখানে আসা হয়েছে কেন? পড়ালেখা করার জন্য। কি করার জন্য? মনোযোগ দিয়ে পড়ালেখা করার জন্য। দেখো, পরিবেশের কারণে অনেক কিছু সম্ভব হয়। মসজিদ আছে না? মসজিদ, মসজিদে কোনো সময় এই কথা লেখা দেখছো যে মসজিদে ধূমপান করা নিষেধ?
জি জি না জি না
কেউ দেখছো কোনো মসজিদে? কিন্তু কেউ ধূমপান করে?
জি না
কথা বলো। যে একটা বিড়ি দিয়ে আর একটা বিড়ি ধরায়, হেও মসজিদে যখন আসে কি করে না? ধূমপান। কেন? এটা পরিবেশের কারণে কি হয়ে গেছে? মন মন পাল্টে গেছে। এখানে এটা করতে পারে না, করতে মন দেয় না। আচ্ছা, গাড়ি গাড়িতে লেখা দেখো না বিভিন্ন জায়গায় কি লেখা থাকে? ধূমপান করা।
নিষেধ।
সেখানে ধূমপান হয়নি।
জি
যে হেল্পার হেও করে, হেল্পারের সিগারেট দিয়ে কন্ট্রাক্টরে ধরায়, কন্ট্রাক্টর দিয়ে ড্রাইভারে ধরায়। তাহলে ওখানে লেখা থাকার পরেও পান করে কেন, ধূমপান করে কেন?
পরিবেশ।
ওই পরিবেশ ওইটা। আর এখানে লেখা না থাকার পরেও করে না কেন? এটা পরিবেশ। দেখো, যে কোনো জায়গার জন্য একটা পরিবেশ দরকার। বলো, যে কোনো সিস্টেমের জন্য একটা কি করা দরকার? বলো, একটা কি করা দরকার? পরিবেশ করা দরকার, পরিবেশ হওয়া দরকার। এই জন্য আমরা এই জায়গায় যেহেতু আসছি পড়ালেখা করার জন্য আসছি, মনোযোগ দিয়ে পড়ালেখা হবেই কি হবে বলো? বুদ্ধিমানের কাজ হবে। এই বাহিরে যারা আছে এদেরকে ভিতরে এখানে দাঁড়াইতে কয়সে।
তাহলে আমরা এখানে যারা আসছি বুঝে শুনে পড়তে হবে। মুখস্থ হেফজ করব পরে, নাজেরা শিখবো আগে।
আগে।
নাজেরা মানে কি? দেখে দেখে পড়া, শুদ্ধ করে পড়া, বিশুদ্ধ করে পড়া, তাজবিদ সহ পড়া, তাই না? তা আমার মনোযোগটা যদি ঠিক থাকে, আমার চেষ্টা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আমার সব ঠিক থাকে। তোমার আব্বু মনে করো তোমাকে দোকানে পাঠাইছে যে যাও দশ টাকা দিয়া একটা দুধের প্যাকেট নিয়ে আসো। তো তুমি গেছো, পাঁচ দশ মিনিট শয়তানিও করছো, খেলাধুলা করছো, আবার তুমি কি করছো, আসার সময় দুধটা নিয়ে আসছো। তাহলে তোমার আব্বু কিন্তু তোমাকে তেমন কিছু বলবে না, তুমি মূল কাজটা ঠিক রাখছো যে। এখানে যারা আছো, অনেকের আব্বা আম্মা দুইজন চাকরি করে, কারা একজন করে, কেউ না কেউ তো বেকার না, তাই না? সবাই তো করে। তো এই জন্য তোমাদের সবাইকে মনোযোগ দিয়ে এই জিনিস করা দরকার যে আমরা পড়বই পড়বো ইনশাআল্লাহ, এবং বুঝে শুনে পড়বো।
ইনশাআল্লাহ।
বলো কি করে পড়বো? বুঝে শুনে মনোযোগ দিয়ে পড়বো, মন থেকে পড়বে, পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য কি পড়বো, এটা মাথায় রাখা।
করব।
এখানে আমরা পড়ালেখা করার জন্য আসছি, এমনি আসিনি। এখানে প্রতিটা ওস্তাদ শিক্ষক আমাদেরকে পড়ালেখা করাইতেছে। এখন যদি আমি নিজে না পড়ি, তুমি হুজুরকে ধোকা দিছো।
জি।
তুমি যদি সপ্তাহে একদিন, দুই দিন, পাঁচ দিন সবক না দাও, হুজুরের মাসিক যে বেতনটা, এটা কি কম কম দেওয়া হয় মাদ্রাসা থেকে হুজুরকে?
জিনা।
আচ্ছা, তোমরা যে দুই দিন পাঁচ দিন সবক দিচ্ছ না, ওই মাদ্রাসা থেকে যে বেতনটা তোমরা দাও মাদ্রাসায়, ওটা কি কম নেওয়া হয়?
জিনা।
তো লস কার হইলো বলো?
আঙ্গুর।
তা আমাদের লস আমাদের বোঝা দরকার না। হেফজখানায় যারা পড়ে একদিন যদি সবক না দেয়, তাহলে সে লস করলো কার? তার নিজের। নাদারা যারা পড়ে তারা যদি সবক ঠিক মতো না দেয়, লস করলো কার? কথা বলে না, নিজের। আমরা আমাদের ক্ষতি করতেছি, আমরা আমাদের সমস্যা তৈরি করতেছি। আমরা আমাদের বিষয়গুলো ঠিক রাখা দরকার, খেয়াল রাখা দরকার, মনোযোগ দেওয়া দরকার, মন থেকে করা দরকার। এই জন্য আমাদের সবাইকে খেয়াল রাখা। বুঝে আসছে? যা পড়বো দেখে শুনে পড়বো। হামজার উপরে জবর, জের, ফেশ আছে, ফেশ তুমি পড়লা জের, এটা ভুল হইলো না? আছে কোপ, তুমি পড়লা কাপ, ভুল হইলো না? আছে সিন, তুমি পড়লা সা, ভুল হইলো না? আছে সোয়াদ, তুমি পড়লা সিন, ভুল হইলো না? তাহলে দেখে শুনে বুঝে শুনে পড়তে হবে। এখানে আমরা পড়ালেখা করার জন্য আসছি। আর মাঝে মাঝে নফল নামাজ পড়তে হবে, কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার মেধা শক্তি বাড়াই দেন, আল্লাহ আমার মনোযোগ বাড়াই দেন, আল্লাহ আমার মনটা মাদ্রাসার সাথে বসাই দেন, আল্লাহ আমার দিলকে মাদ্রাসার প্রতি বসাইয়া দেন। বুঝে আসছে রবিন? বলে খেয়াল রাখা, মনোযোগ দেওয়া, মন থেকে পড়া, মন দিয়ে পড়া। বুঝে আসছে?
এলেম এমন একটা জিনিস, মনে করো কথার কথা, আমি যদি এখন মারা যাই, আমার এই পাঞ্জাবিটা কেউ না কেউ ব্যবহার করবে না? কথা বলো। আচ্ছা, এই আমার এই মোবাইলটা কেউ না কেউ মালিক হয়ে যাবে না? আমার টাকা পয়সা যা আছে এটা কেউ না কেউ মালিক হয়ে যাবে না? কিন্তু এলেম যেটা আছে আমার কলিজার ভিতরে, এটা কেউ নিতে পারবে? কেউ নিতে পারবে? তাহলে এলেমটা তো আমার জন্য, এলেমটা কার জন্য? প্রাসঙ্গিক ক্রমে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমরা এখানে যারা পড়ালেখা করি সবার মেধা কিন্তু এক না, সবার মেধা এক। কারো মেধা দুর্বল, কারো মনোযোগ বেশি, কারো মেধা ভালো। এখন আমরা অনেক সময় যারা মেধাবী আছি, যারা পড়ালেখায় ভালো, এদেরকে যদি কোনো একটা দুর্বল সাথী ভাইকে, তোমরা সবাই একসাথে পড়ো, এই জন্য সাথী ভাই না সবাই, তুমি ভালো পারো এই জন্য একটু কম যে পারে তাকে তোমাকে দেওয়া হয়েছে ঠিক করে দেওয়ার জন্য, তুমি বলতেছো কি না আমি পারবো না। এলেম, আচ্ছা মনে করো এটা কি আতর, বলো এটা কি? এটা আতরের শিশি না? এটা কি বন্ধ করে রাখলে কোনো গ্রান আসবে না খুলে দিলে গ্রান আসবে? বলো, বন্ধ করলে গ্রান আসে না খুলে দিলে গ্রান আসে? তাহলে তুমি পারো, তার মানে কি তোমার ভিতরে আতর আছে, গ্রান আছে। তাহলে এটা কি তুমি বন্ধ করে রাখলে ভালো নাকি আরেকজনকে বিলালে ভালো? বলো, আরেকজনকে বিলাইলে হয় কি, তুমি যদি অন্যকে আতর দিতে যাও তাহলে তোমার নাকে গ্রান লাগবে না? তুমি অন্যকে পড়াইতে গেলে তোমার পড়াটা আরো ঠিক হবে না, আরো মজবুত হবে না? আর তোমরা একে অপরকে অপরের ভালোর সাথে চলবা, খারাপের সাথে চলবা না। মনে করো আতর, আতরওয়ালার সাথে চললে আতর না পাওয়া গেলেও কি পাওয়া যায়? সুঘ্রাণ পাওয়া যায়, যায় না? আমি ওইদিন তোমাদেরকে বলছিলাম যে ষোলোটা কারণে মেধা শক্তি বাড়ে, তার ভিতরে একটা সুঘ্রাণ গ্রহণ করা, ঘ্রাণ নেওয়া, ঠিক আছে? কামারের দোকানে গেছেন কেউ? কামার একটা ইয়া করে না, এটা এটার কি কয়, আগুন ইয়া করে না? আচ্ছা, কামারের দোকানে গেলে আগুন না লাগলেও আগুনের ধোঁয়া লাগে কিনা? কথা বলো। এই জন্য ভালো দেখে বন্ধুত্ব করবা, বেন আমাদের সাথে বন্ধুত্ব হবে না, খারাপ সাথীর সাথে বন্ধু হবে না, মোবাইল যে টিপে তার সাথে বন্ধুত্ব হবে না, যে আড্ডা মারে তার সাথে বন্ধুত্ব হবে না, যে মিথ্যা কথা বলে তার সাথে কি হবে না বন্ধুত্ব। আর সবসময় দোয়া করতে হবে কার কাছে? রব্বি জিদনি, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বুঝে এসেছে? আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া কলবান খাশিআ ওয়া লিসানান যাকিরান শাকিরা ওয়া রিজকান ওয়াসিআ ওয়া হালালান তাইয়্যিবা। সবসময় দোয়া করা, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় ওযুর সাথে থাকা, বলো ওযুর সাথে থাকা, টুপি, পাঞ্জাবি, জামা কাপড় এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজের বিছানা যেটাতে ঘুমাও সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজের টাং যেটা ব্যবহার করে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেখানে পড়ো পড়ালেখা করো সেখানে এটা কি করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। মনে থাকবে নি ইনশাআল্লাহ? বলো।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলো আমিন। আর পড়ালেখা কেউটা কেউ নিতে পারে না। তুমি তো হাফেজ হয়ে যাও, তুমি হাফেজ, একজনের হাফেজ কি আরেকজন হইতে পারে? আমার মাথা চুল কাটা দরকার, আমি যদি বলি যে রবিন যাও আমার চুলগুলো কাটিয়ে নিয়ে আসো, তো মাথা হবে? হবে না, যারটা তাকে কাটতে হবে। তো তুমি যে এলেমটা শিখবে এটা তোমার জন্য উপকারী, তোমার জন্য ভালো, এটা খেয়াল রাখবে। আল্লাহ আমাদের সবাই রে তৌফিক দেন। আল্লাহ তোমাদের সবাইকে আদবওয়ালা, আখলাকওয়ালা, আল্লাহওয়ালা, আল্লামা বানায় দেন। মা তোমাদের খুশি হইতে পারলে না, আমিন বলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।